নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। শুরু করছি নারদ নারদ। আর যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, খড়দাতে বেআইনি পুকুর ভরাট রুখে দিলেন পুরসভা চেয়ারপারসন নীলু সরকার। তিন নম্বর ওয়ার্ডের অন্তর্গত প্রান্তিক কলোনি এলাকায় প্রকাশ্যে চলছিল চেয়ারপারসনের নাম ভাঙিয়ে পুকুর ভরাটের কাজ। জমির মালিকের বিরুদ্ধে এফআইআর করার সিদ্ধান্ত নিয়েছেন পুরপ্রধান। তার সামনেই ভুল স্বীকার জমির মালিকের, কিন্তু তারপরেও ফের পুরকর্মীরা বাধার মুখে পড়েন। দেখবো সেই সেই প্রতিবেদন দেখে নেব। চেয়ারপারসনের নাম ভাঙিয়েই চলছিল পুকুর ভরাট, খবর পেয়েই ঘটনাস্থলে খোদ পুরপ্রধান, রুখলেন ভরাটের কাজ। ফের পুকুর ভরাটের ঘটনা খড়দায়। পুরসভা তিন নম্বর ওয়ার্ডে প্রান্তিক কলোনি। প্রশাসনের নির্দেশকে অগ্রাহ্য করেই চলছিল পুকুর ভরাটের কাজ। চেয়ারপারসনের নাম ভাঙিয়ে ভরাটের কাজ চালিয়ে যাচ্ছিলেন জমির মালিক। কলকাতা টিভির পর্দায় সেই ছবি প্রকাশ পেতেই নড়ে চড়ে বসে প্রশাসন। পুরসভার বিশাল বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছন পুরপ্রধান নীলু সরকার। সরজমিনে খতিয়ে দেখেই পুরপ্রধান রুখে দেন ভরাটের কাজ। সিদ্ধান্ত নেন পুকুর মালিকের বিরুদ্ধে এফআইআর করার।
এসে ওনাকে আমি জিজ্ঞেস করলাম, বললো যে না, উনি আমাকে কখনো দেখেনি, হয়তো ফটো ফটো দেখেছেন, আমার সাথে কোনোদিন ডাইরেক্ট যোগাযোগও নেই। তো উনি বলছেন যে বাসি গাড়ি যারা আসে তারা নাকি বলেছে। তা বাসি গাড়ি আর চেয়ারম্যান কি এক হয়ে গেল? হ্যাঁ, তারা বলেছে। তারা কি বলেছে, আপনি জায়গাটাকে পরিষ্কার করুন, ওনাকে ফিলিং করতে বলা হয়নি। একদমই বেআইনি হয়েছে। আগামীকাল আমাদের খড়দা পুরসভা থেকে এই পুরো মাল তুলে নেওয়া হবে।
পরিস্থিতি সামাল দিতে পুরপ্রধানের কাছে ক্ষমা চান জমির মালিক। একই সঙ্গে কলকাতা টিভির মুখোমুখি হয়ে ভুল স্বীকার করেন তিনি।
হ্যাঁ, আমি আসলে ওটা না বুঝে শুনেই বলেছিলাম। আমার আসলে এরকম চেয়ারম্যানের সম্পর্কে অভিযোগ করা উচিত হয়নি, ওর জন্য আমি ক্ষমা চাইছি চেয়ারম্যানের কাছে, আমার ভুল হয়ে গেছে। মানে শালি জমি তো আমি ভাবলাম হয়তো শালি জমি ভরাট করা যায়, কিন্তু এখন জানলাম যে আসল যে শালি জমিটা বাস্তু করতে হয় তারপর ভরাট করতে হয়।
এখানেই শেষ নয়, পুরসভার নির্দেশ মেনে মঙ্গলবার সকালে ভরাটের কাজ বন্ধ করতে গেলে পুরকর্মীদের আবার বাধা দেন জমির মালিক। ফের সৃষ্টি হয় চরম উত্তেজনা। জমির মালিক দাবি করেন পুরপ্রধান লিখিত নির্দেশ না দিলে তিনি সেই ভরাটের কাজ বন্ধ করবেন না। অবশেষে রহড়া থানার পুলিশের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে, বন্ধ হয় ভরাটের কাজ। পানিহাটি থেকে জয়ন্ত মজুমদারের রিপোর্ট, Kolkata TV. আমাদের সঙ্গে যারা রয়েছেন তাদের সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দিই। আমার সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা শ্যামল কুমার দেব, আপনাকে স্বাগত জানাবো। রয়েছেন বিজেপি নেতা পল্লব দাস, আপনাকেও স্বাগত জানাবো আমি আমাদের এই অনুষ্ঠানে। আমি পল্লববাবু আপনার কাছে আসবো শুরুতে। এই যে চেয়ারপারসন তিনি নিজে গিয়ে পুকুর ভরাট আটকে দিলেন, এবং যদিও পরবর্তীতে আবারও একটা সেখানে উত্তেজনার পূর্ণ ছবি দেখা যায়, জমির মালিক তিনিও ভুল স্বীকার করেছেন। এই যে পুরসভার এই তৎপরতাকে আপনি কিভাবে দেখছেন?
সামনে আসুন।
দেখুন, বিষয়টা হচ্ছে এটা হচ্ছে প্রতিনিয়ত কাজ শাসক দলের। সকালবেলায় মানুষ ঘুম থেকে ওঠার পরে, শাসক দলের মানুষ সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে তাদের কাজ হচ্ছে কোথায় খাস জমি আছে, কোথায় জলাশয় জমি আছে, সেই সমস্ত জমিগুলোকে খুঁজে বার করে তাদের জমির চরিত্র পরিবর্তন করে এইখানে তাদেরকে কনস্ট্রাকশন করবে, তাদের সিন্ডিকেট থাকবে। তারপরে আবার যখন জমি এই ঘর প্লটিং করে যে ঘর হবে সেগুলো বিক্রি করবে। এইটা হচ্ছে ওদের প্রতিনিয়ত কাজ, এটাই স্বাভাবিক শাসক দলের। এদের তোলাবাজি সিন্ডিকেট ছাড়া আর কিচ্ছু নেই।
না, কিন্তু এখানে তো চেয়ারপারসন তিনি নিজে দাঁড়িয়ে থেকে এই পুকুর ভরাট করার কাজটা বন্ধ করলেন, জমির মালিক বরং পুকুর ভরাট করছিলেন।
এদের এখানে বিষয়টা হচ্ছে এদের সবই আর কি, আজকে ধরা পড়েছে বলে এ ওর ঘাড়ে দোষ দিচ্ছে, ও তার ঘাড়ে দোষ দিচ্ছে। তা না হলে পরে সামনাসামনি এদের নাম বলে দিচ্ছে তো চেয়ারম্যানের। আপনারা দেখে থাকবেন যে চেয়ারম্যানের নাম বলছে, যেহেতু চেয়ারম্যান নিজে ধরা পড়ে যাচ্ছে সেই জন্য এসে তাকে ভয় দেখিয়ে আমি বলেছি। এবার বেচারা ভয় ছোটে বলছে না উনি বলেননি, ওনার লোক বলেছে। বিষয়টা হচ্ছে এটাই।
শ্যামলদা কি বলবেন, যেটা পল্লবদা বলছেন যে দায় ঠেলাঠেলি কাজ, হয়তো এখানে চেয়ারপারসন যে কাজটা করেছেন।
হ্যাঁ, উনি উনি হ্যাঁ হ্যাঁ উনি যেটা বলছেন আর কি, ওনার নিজের এবং পার্টির যেটা ওনার কাজকর্ম সেই দিকের অবস্থার পরিপ্রেক্ষিতেই বলছে।
হ্যাঁ
আমাদের খড়দা এমন একটা জায়গা, যে জায়গায় আমরা কোনো রকমে কোনো জায়গায় তো হয় না নয়, এমন অসাধু চক্র সব জায়গায় থাকে, কিন্তু আমরা যখনই শুনি তখনই কিন্তু আমরা দৌড়ে গিয়ে সেই জায়গাটাকে আমরা রেজিস্ট্রেশন করে আমরা বন্ধ করে দিই। এই যে ঘটনাটা ঘটেছে, এটা পরশুদিন আমাদের বিভিন্ন সংবাদ মাধ্যম এবং ওখানকার লোকেরা, আমাদের যে সমস্ত পলিটিক্যাল লোক, তারা আমাদের জানায়। সঙ্গে সঙ্গেই আমরা কালকে কিন্তু আমরা সদল বলে এবং আমাদের সমস্ত লোকজন যারা আছে, কর্মী আছে, সবাইকে নিয়ে জজটাকে দেখে আমরা সমস্ত ওকে জিজ্ঞাসা করলাম ঘটনাটা কি।
হুম
অ্যাকচুয়ালি ছিল জমির মালিক মারা গেছে, ওনার ওয়াইফ ছিল, একটা ছেলে ছিল আর একটা মেয়ে ছিল। যে ওনার আমরা জিজ্ঞেস করলাম যে ঘটনাটা কি, এই যে তোমরা ভরাট করছো এই ব্যাপারে তোমাদের বক্তব্যটা কি আছে, তোমরা কি জানো যে ভরাট করা বেআইনি?
হুম
হ্যাঁ, এবং যে তোমরা বলেছো media তে শুনছি আমরা যে চেয়ারম্যান বলেছে, তা চেয়ারম্যানকে তোমরা চেনো? চেয়ারম্যান যে বলেছে তার মানে চেয়ারম্যান এখানে এসে বলেছে, কিংবা চেয়ারম্যানকে কাছে তোমরা গেছো, চেয়ারম্যান বলেছে হ্যাঁ ভরাট করে দাও কোনো ব্যাপার নাই, চেয়ারম্যানকে চেনো? বলে না না চেয়ারম্যানকে আমরা চিনি না, চেয়ারম্যানের কাছে আমরা কোনোদিন যাইও নি, চেয়ারম্যান এখানে আসেও নি। আমরা চেয়ারম্যানকে দেখালাম, দেখুন ইনি হচ্ছে চেয়ারম্যান, এ কি বলেছে তোমাদের দেখো তো যে ভরাট করো।
এসব এসব বলে কিচ্ছু হবে না, এসব বলে কোনো লাভ নেই।
তো
দুই দলের বখরা নিয়ে আজকে বখরার সমস্যা হয়েছে বলে আজকে প্রকাশ্যে আসছে এই দ্বন্দ্ব। এসব আজকে পশ্চিমবঙ্গের এটা রীতি হয়ে গেছে, পশ্চিমবঙ্গের সর্বত্রই, শুধু খড়দায় না, এটা শুধু খড়দাহ নয়, এটা সারা পশ্চিমবঙ্গের একটা অসুখ হয়ে গেছে, অসুখে পরিণত করেছেন আপনারা।
ওসব বাজে কথা বলে লাভ নেই তো, ওইসব কথা বলে লাভ নেই, নিজেকে দিয়ে দেখলে হবে না সব। হ্যাঁ, ওটা নিজেকে দিয়ে আপনি দেখছেন, ওটা নিজেকে দিয়ে দেখছেন ওটা ওইভাবে। হ্যাঁ আচ্ছা, আপনি নিজেদের দিয়ে বিচারটা করছেন এগুলো, এগুলো
আপনারা আজ থেকে চোদ্দ বছর আগে আপনাদের সাইকেল জুটতো না, আজকে
পল্লবদা, পল্লবদা আমি আবারও আসবো আপনার
নয় এরম ভাবে। আপনি ঘটনাটাই শুনলেন না তো,
আজকে
কাছে, প্লিজ
আপনি
স্করপিও
শ্যামলদাকে বলতে দিন।
আপনি ঘটনাটাই শুনলেন না তো, আপনি ঘটনাটা শুনবেন তো, আপনি ঘটনাই
গাড়ি করে ঘুরে বেড়াচ্ছেন, রাজপ্রাসাদের মতন বাড়ি বানাচ্ছেন, কোথার থেকে আসছে বলুন?
পল্লবদা,
কি কাজ করেন আপনারা, কোন
শুনছেন না।
পল্লবদা প্লিজ
ব্যবসা করেন?
হ্যাঁ
আপনাদের
শ্যামলদাকে বলতে দিন,
হ্যাঁ,
সর্বত্রই সিন্ডিকেট,
আবারও আসবো আমি আপনার কাছে।
এখানে কোথাও বাড়ি বাড়ি বানানো হচ্ছে না কোনো করছেন?
তোলাবাজি, ভয় দেখানো সব করেন আপনারা।
একসঙ্গে দুজন কথা বললে কারো কথাই শোনা যাবে না।
আরে আপনি বলে যাচ্ছেন, আপনি নিজেকে দিয়ে বিচার করছেন আপনি। হ্যাঁ, আপনি ঘটনাটাই তো শুনলেন না। আপনি বলার পরে উনি ওরা আমরা আজকে কালকে গেছিলাম আমরা সদল বলে আমাদের আমাদের কর্মচারীদের নিয়ে গেছিলাম, যাদের দিয়ে আমরা পরিষ্কার করাবো জায়গাটা নিয়ে। ওনাদের জিজ্ঞেস করলাম ঘটনাটা কি, ওনারা বললেন যে বলেছে আমাদের বাসি গাড়ির যারা মহিলা আছে তারা এসে আমাদের বলেছে জায়গাটা পরিষ্কার করতে। অ্যাকচুয়ালি এটা জলাজমির উপরে সেই লতা গুল্ম থাকে যেভাবে পুরো পুকুরের উপরে সেইভাবে পুরো ঢেকে রয়ে গেছে। এবং যে জায়গাটা হয়েছে এটা শুধু এইটুকু জায়গা নয় নয় কিন্তু এখানে কিন্তু আশেপাশে প্রচুর জায়গা রয়েছে। এই যে লোকাল লোকে যে রেজিস্ট করছে, আজকে বিরাট ঝামেলা করেছে আমাদের লোকেদের উপরে, কিছুতে করতে দেবে না কাজ। তার কারণ হচ্ছে এইটা আমরা রুখে দেওয়াতে আর বাকি যাদের জায়গা রয়ে গেছে তারাও ভেবেছিল যে এইভাবেই বোধহয় আমরা জমিটাকে কভার করতে পারবো, আমরা এগিয়ে যেতে পারবো, কিন্তু এরা দেখলো এটা বন্ধ হয়ে গেল, তাহলে আর করা যাবে না, এই জন্য তার জন্য কিন্তু এরা বিরাট ভাবে ঝাঁপিয়ে পড়েছিল।
শ্যামলদা, এটাকেই তো বিজেপি বা পল্লবদা বলছেন যে এই দায় ঠেলাঠেলি এবং এই আসলে আপনাদের মধ্যেই মানে তৃণমূলেরই এক অংশ জমি ভরাট করছিল বা পুকুর ভরাট করছিল, আর এক অংশর কোথাও গিয়ে বকরায় ঠিকঠাক হয়নি, পোষায়নি, তাই হয়তো ভরাটে গিয়ে বাধা দেওয়া হয়।
আরে বাড়ির লোকে ভরাট করছে, তারা তো স্বীকার করছে তো, তারা তারা নিজেরা করছে তো, বলছে যে আমাদের এটা শালি জমি। এবার শালি জমি আমরা জানি যে আমাদের ভরাট করা যায়, আমাদের সেই অজ্ঞতা আমরা জানতাম না বলে এটা করলাম। এবার তারা তো নিজেরাই বলছে এখানে, তো অন্য লোক আসার তো কোনো সিন নেই, কোনো কথাই নেই অন্য লোক আসার এখানে।
বেশ, পল্লব পল্লবদা পল্লবদা এবার কি বলবেন যে এক্ষেত্রে তো আমি আমি অন্তত বলবো যে চেয়ারপারসনের যে ভূমিকা দেখা গেছে তাতে তো আপনাদের কোথাও গিয়ে রাজনীতি ঊর্ধ্বে উঠে এটার প্রশংসা করা উচিত।
তারা নিজেরা স্বীকার করেছে এবং তারা আজকে পৌরসভায় এসছিল। হ্যাঁ
দেখুন, বিষয়টা হচ্ছে এরা মানুষকে হোয়াইট ওয়াশ করার জন্য এই সমস্ত কার্যকলাপগুলো করে থাকে। একদম টোটালি আমি একদম বলছি, এটা পশ্চিমবঙ্গের এখন একটা রোগ হয়ে গেছে, ছোঁয়াচে রোগ। আপনি সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেখানেই দেখবেন সেখানেই এই তোলাবাজি সিন্ডিকেট, এছাড়া আর কিচ্ছু পাবেন না।
হ্যাঁ ও হ্যাঁ ও আরে জায়গায় এসে দেখুন আপনারা, বুঝলেন,
যখনই ধরা পড়বে তখনই কোনো না কোনো অজুহাত দেবে,
শ্যামলদা
দেখুন জায়গায় এসে
অজুহাত দিয়ে
শ্যামলদা আসবো আবার,
ঘটনাটা কি।
সেটাকে আর কি
ঘরে বসে
শ্যামলদা আপনার কাছে আবারও আসবো,
ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে।
ওইরকম ভাবে ঢিল মেরে কোনো লাভ নেই আমরা।
দাদা পল্লবদাকে বলতে দিন, আবারও আসবো আপনার কাছে।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পল্লবদা বলুন, পল্লবদা বলুন,
হ্যাঁ বলছি, এটা পশ্চিমবঙ্গে একটা ছোঁয়াচে রোগ হয়ে গেছে। পশ্চিমবঙ্গে যেখানে আপনি যাবেন সর্বত্রই এরকম বিচ্ছিন্ন ঘটনা দেখতে পারবেন সব জায়গায়। এইবার বিষয়টা হচ্ছে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য কোথাও একটা অজুহাত দিচ্ছে এরকম বিচ্ছিন্ন ঘটনা বলতে এটা সর্বত্রই আর কি।
মানে আপনিও মনে করছেন যে এটা বিচ্ছিন্ন ঘটনা? না, এটা তো ঠিক যে জলা জমি জলা জমি ভরাট করাটা কোনোভাবেই কোনোভাবেই মেনে নেওয়া, আপনি নিজেই বললেন বিচ্ছিন্ন ঘটনা, জলা জমি ভরাট করাটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
এবার ওনারা মনে করছে এটাকে বিচ্ছিন্ন ঘটনা, উনি
এটা আপনিও কোথাও কোথাও যে কোথাও কোথাও Trinamool Congress এর নেতাদের বা কর্মীদের নাম উঠে আসে, সেটা ঠিক, নাম উঠে আসে, অভিযোগ ওঠে, কিন্তু এইখানে তো চেয়ারপারসন তো তৃণমূলেরই, পুরো প্রধানের ভূমিকা তো সে দেখা গেল যে তিনি অন্তত ভরাটটা আটকালেন এবং জমির যিনি মালিক তিনিই ভরাট করছিলেন, তিনি তো কোথাও বললেন না যে শাসক দলের নেতা আমি।
বিচ্ছিন্ন ঘটনা ওরা ভাবছে।
অন্য সময় তো এইটা দেখা যায়, তাই না?
বিষয়টা হচ্ছে আজকে তৃণমূলের সাথে আলোচনা না করে কোন রকম অন্যায় কাজ এই সমাজে কারোর বুকের পাটায় জোর আছে করতে পারবে? আপনার মনে হয় আপনাদের ক্ষমতা আছে কারোর তৃণমূলের প্রশ্রয় ছাড়া কোনো অকাজ কুকাজ কাজ করা যাবে এই পশ্চিমবঙ্গের বুকে?
এখানে তো চেয়ারপারসনের নাম ভাঙিয়ে করছিলেন দাদা শ্যামলদা,
হ্যাঁ,
এখানে তো চেয়ারপারসনের নাম ভাঙিয়ে করছিলেন পল্লবদা।
ওনার ওনার জায়গাটা না ভুল হচ্ছে ওনারা। হ্যাঁ, উনি জায়গাটা অন্যের সাথে গুলিয়ে ফেলছে। ওনারা কিন্তু নিজেরাই বলছে এটা আমাদের অজ্ঞতা, যে আমরা জানি না যে শালি জমি এরকম ভাবে ভরাট করা যায় না।
কিন্তু হ্যাঁ
ও ওনারা কিন্তু অন্য কোনো কথার দিকেই যাচ্ছে না, ওনারা বলছে শালি জমি ভরাট করা যায় না, এটা আমাদের অজ্ঞতা,
জমির জমির চরিত্র
শ্যামলদা শ্যামলদা আমি বুঝতে পেরেছি আপনার কথাটা, আমি বুঝতে পেরেছি।
আমরা জানলে এটা করতাম না।
জমির চরিত্র
পল্লবদার হয়তো কোথাও অসুবিধা হচ্ছে, বুঝতে পারছেন না।
হ্যাঁ বলুন।
বা আমার যেটা প্রশ্ন এখানে যে এটা ঠিক, এবং এই চেয়ারপারসন যায় তারপরে গিয়ে একটা বিষয় হয়, আবার যখন পুরকর্মীরা গেল এই ভরাট আটকাতে, হ্যাঁ ভরাটের কাজ বন্ধ করতে, তখন আবার পুরকর্মীদের তো জমির মালিক বাধা দিয়েছেন, তখন আবার উত্তেজনার সৃষ্টি হলো।
হুম, বলুন। হুম, হুম।
আজকেই তো ঘটনা ঘটেছে।
না জমির মা না শুধু জমির মালিক নয়, বুঝলেন, বল আপনাকে বলছি শুনুন না, এই যে জায়গা,
আমি বারবার
মানে তার বক্তব্য কোথাও মৌখিক মৌখিক আশ্বাস দিলে বা নির্দেশ দিলে হবে না, লিখিত নির্দেশ দিতে হবে।
এই যে জায়গাটা বলছে না, এর পাশেতে প্রচুর জায়গা আছে।
এত বড় অডাসিটিটা কোথা থেকে হচ্ছে? এটাই পল্লব দ্বারা বোধহয় কোথাও বলছে, বলতে চাইছেন যে কোথাও শাসক দলে মদত না থাকলে হয় না এটা।
না না, এই সাহসটা পেলে ওরা, না না শুনুন না, আমি বলছি, না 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 শুনুন না, জিনিসটা উনি ভুল করছে। জায়গাটা সম্বন্ধে ওনার আইডিয়া নেই। এরা যে জায়গাটা ভরাট করছে সেই জায়গাটা ছোট হলে কি হবে, ওর পাশে প্রচুর জায়গা রয়েছে, বিঘার পর বিঘা। এবার এই জমিগুলো কিন্তু এগুলো সব আশেপাশের লোকদের। এবার তারা দেখছে এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে পরবর্তী যে জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলো আর ভরাট করা যাবে না, যার জন্য অনেক লোক জড়ো হয়ে গেছে। কিন্তু আমরা যখন গেছিলাম তখনও এসেছিল আমাদের সাথে অনেক লোক, ঝগড়াঝাটি হয় বড়, তাদের আমরা বোঝাতে পারছিলাম না প্রথম, তারপরে বোঝালাম।
হুম হুম
এবার আজকেও তাই হয়েছে যে আমাদের লোক যখন এগুলো তুলছে আর কি, তুলে জায়গাটাকে আগের অবস্থায় নিয়ে আসছে, তখন এরা দেখলো তাহলে তো সত্যি সত্যি ভরাট বন্ধ হয়ে যাবে। তাহলে ভরাট বন্ধ হয়ে গেলে আমাদের বিপুল ক্ষতি, আমাদের যে পরিকল্পনা রয়েছে বিঘার পর জায়গায় এগুলো আর করা যাবে না। যার জন্য এরা ওদের হয়ে বলেছে, কিন্তু লোকগুলো যারা করেছে আজকেও পৌরসভায় এসে ওরা রিটিন লিখে দিয়ে গেছে। তাই এরা কিন্তু অ্যাকচুয়ালি সেই ই নয়, মানে নিরীহই এরা। এবং এদের মধ্যে একটা ছেলে, যে ছেলেটা আহ, আমাদের চেয়ারম্যানের নাম করেছে, এই ছেলেটা স্কলারশিপ পেয়ে আমেরিকাতে যাবে, এবং ও আর একটা ভয় পেল যে ও যেতে গেলে পাসপোর্ট লাগবে, পাসপোর্টের মধ্যে যদি এফআইআর এরকম দাম হয়ে যায় তাহলে আর ও আমেরিকা যেতে পারবে না। এবং ওরা কিন্তু পরিষ্কারভাবে একদম পুরো বললো যে আমাদের অজ্ঞতা, এটা আমরা জানলে এটা করতাম না, কিন্তু আশেপাশের লোক যাদের জমি রয়েছে, আরো এই টাইপের জমি রয়েছে যারা আশা করে রয়েছে পুরো ভরাট করব, এইটাই হচ্ছে ব্যাপার।
পল্লবদা, এটাই কি হওয়া উচিত? চেয়ারপারসনের চেয়ারপারসনের যে ছবি আমরা দেখতে পেলাম, এটাই কি গোটা রাজ্যে এই ধরনের ভূমিকা কি আপনারা দেখতে চান? আপনারা সেটাই কি দাবি করে রাখেন? পল্লবদা শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যালো, আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলুন, আরেকবার বলুন।
যেটা আমি বলছিলাম, এখানে চেয়ারপারসনের যে ভূমিকা দেখা গেল নীলু সরকারের, এই ভূমিকাই কি আমরা রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখতে চাই? আপনাদেরও কি তেমনই দাবি?
সর্বত্রই চলছে এগুলো। হচ্ছে এদের বলছি তো আমি বারবার বলছি আইওয়াস, এগুলো কিচ্ছু না। আজকে তৃণমূলের মানে মদত ছাড়া কোনো অংশের এ টিম হোক বা বি টিম হোক, যে কোনো
না, আপনার কি মনে হয় যে এই যে জমিটা, এই যে পুকুরটা ভরাট হচ্ছিল, পুরসভা বাধা দিল, আবারও হতে পারে ভরাট?
তৃণমূলের এক ওনার অ্যান্টি লবি যারা আছে তারাই ছিল এখানে। তা নাহলে এত বড় সাহস পায় এই তৃণমূল, যেখানে মানুষকে ভীত সন্ত্রস্ত করে রেখেছে সারা পশ্চিমবঙ্গের মানুষকে, তাদের সাহস হয় এইভাবে যে একটা পুকুর ভরাট করে দেবো, অন্যায় কাজ করবো আমরা? সম্ভব এটা? ওনারা আইওয়াশ করতে যাচ্ছেন, মানুষকে বোকা বানাতে যাচ্ছেন, এটা সম্ভব না, মানুষ যত বোকা নেই।
পল্লবদা, আপনাদের এই যে এত অভিযোগ সরকারের বিরুদ্ধে, ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ, নানান, আপনি বলছেন গোটা রাজ্যে সন্ত্রাসের পরিবেশ তৈরি করে রেখেছে, তা সত্ত্বেও একের পর এক নির্বাচনী বৈতরণী এরকম স্টার মার্কস নিয়ে পাশ করে যাচ্ছে কি করে তৃণমূল? এই খড়দার খুব কাছেই তো নৈহাটি বিধানসভায় উপনির্বাচন হলো, এই রাজ্যে সদ্য যে ছটি কেন্দ্রে উপনির্বাচন হলো,
দেখুন নৈহাটিতে,
তার আগে লোকসভা নির্বাচন বলুন, দু হাজার একুশে বিধানসভা নির্বাচন বলুন, আপনাদের বরং পড়তির দিকে।
দেখুন এই নৈহাটিতে, হ্যাঁ বিষয়টা হচ্ছে, আমরা লাস্ট নৈহাটিতে কিছুদিন আগে উপনির্বাচন গেল, এইখানে মানুষ মানে খুব ভীত সন্ত্রস্ত ছিল।
হুম,
দু হাজার একুশের পরে যেভাবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে সন্ত্রাসের কবলে পড়ে গেছিল, আপনারা দেখেছেন। তো মানুষ ভোট দিতে, অনেকে ভোট দিতে যায়নি জানে তেরো মাসের জন্য। অনেক সাধারণ মানুষ, আমি নিজে ছিলাম ওদিনকে ওখানে, আমি দেখেছি অনেক সাধারণ মানুষ ভোট দিতে যায়নি, এই তেরো মাসের জন্য আর দেখে কি হবে, এ তো এসে কোনো কাজ করতে পারবে না, তো ভোট দিতে যায়নি। নিজেরা নিজেরাই মোটামুটি ম্যাক্সিমাম জায়গায় করে নিয়েছে। তো দু হাজার ছাব্বিশ আসছে সামনে, দেখা যাক কি হয়,
বেশ। শ্যামলদা কি বলবেন যে গোটা রাজ্যেই আপনার দল একটা সন্ত্রাসের পরিবেশ বা আবহ তৈরি করে রেখে দিয়েছে এবং রাজ্য জুড়ে এই পুকুর ভরাট, এখানেও কিন্তু বারবারই পল্লবদা বলছেন যে নিশ্চয়ই অ্যান্টি লবির কেউ করছিল, তাই গিয়ে বাধা দেওয়া হয়েছে।
শুধু সময়ের অপেক্ষা, এটুকু বলতে পারি।
না না, এখানে অ্যান্টি লবির কোনো জায়গা নেই দাদা, বুঝলেন?
বকরার জন্য, একদম বকরার ব্যাপারে।
আমরা পুরো যারা সামনে আমাদের সাথে- যারা আমাদের সাথে সমস্ত কথাবার্তা বললো এবং আজকেও যারা ই করেছে, অতীব সাধারণ মানুষেরা, ওখানকার লোকাল লোক, বাইরের লোক কেউ নেই, সমস্ত লোকাল লোক, মহিলার থেকে আরম্ভ করে পুরুষ সবাই এসছে।
বেশ, তাহলে বিজেপি এই ধরনের অভিযোগ কেন করছে বলে আপনার মনে হয় শ্যামলদা?
কিন্তু আমরা উদ্দেশ্যটা বুঝতে পারলাম যে উদ্দেশ্যটা হচ্ছে,
এই প্রশ্নের উত্তর নেব একটা ছোট্ট বিরতির পরে।
আচ্ছা, এছাড়া আর কি করবে?
একটা একটা বিরতির পরে আসছি শ্যামলদা এবং পল্লবদা, একটা বিরতি নিয়ে ফিরছি এই আলোচনাতে, সঙ্গে থাকবেন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন নারদ নারদ। আমি পল্লবদা আপনার কাছে আসবো, যে প্রশ্ন ছুড়ে দিয়ে গিয়েছিলাম যে শুভেন্দু অধিকারী যেটা বলছেন যে আরো মানুষের পাশে যেতে হবে, আন্দোলনে থাকতে হবে, প্রতিবাদে থাকতে হবে, ভার্চুয়ালি বা টিভিতে বসে আলোচনা করলে বা বক্তব্য রাখলে হবে না। আপনি বলছেন আপনারা মানুষের পাশেই আছেন, কিন্তু কেন তাহলে মানুষ তার যে পাশে আছেন আপনারা, তার প্রতিফলন ভোট বাক্সে পড়ছে না, ইভিএমে পড়ছে না?
শুভেন্দুবাবু ঠিকই বলেছেন। শুভেন্দুবাবু বলতে চেয়েছেন যেটা, যেটা আপনি বুঝতে পারছেন না, সেটা হচ্ছে আমরা যতটা মানুষের পাশে আছি, যতটা থাকছি, তার পরিমাণটা আরেকটু বেশি বাড়িয়ে দিতে হবে, আর একটু সময় দিতে হবে। উনি সেটাই বলতে চেয়েছেন, সেটা আপনারা হয়তো অন্য মানে করছেন।
আচ্ছা, মানে আপনারা এতটা মানুষের পাশে থাকছেন যে মানুষ আপনাদেরকে ভোটই দিচ্ছে না, কোথাও আপনারা তৃতীয় হচ্ছেন, যেখানে একটা সময় প্রধান বিরোধী দল প্রধান বিরোধী দল বলে আপনারা চিৎকার করতেন এবং সেটা তো ভোট বাক্সে প্রমাণও পাওয়া গিয়েছিল, এটা তো ঠিক কথা, কিন্তু এখন সেটা পেছোতে পেছোতে আপনারা কোথাও তৃতীয় হচ্ছেন, কোথাও দ্বিতীয় হচ্ছেন, এতটাই মানুষের পাশে আছেন।
আর উপনির্বাচন, পশ্চিমবঙ্গের উপনির্বাচন মানে আপনাদের
তাহলে কি তখন ছিলেন
কোথায় তৃতীয় হচ্ছি? ও একটাও একটাও এক একটা একটা সিট নিয়ে দুশো চুরানব্বইটার মধ্যে একটা সিট নিয়ে আপনি বলছেন কোথাও তৃতীয়। বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে পশ্চিমবঙ্গের আজকে বিজেপি ছাড়া যে রাজনৈতিক দলগুলো আছে, তারা তাদের কিন্তু জমানাত জব্দ হচ্ছে, তাদের কিন্তু জমানাত জব্দ হচ্ছে, বিজেপির কিন্তু কোথাও জমানাত জব্দ হচ্ছে না।
না? আমি বলছি তো দিনের পর দিন, আমি তো ধারাবাহিকটা বলছি না, এই ভোটও হয়তো হয়নি, কিন্তু এটা তো ঠিক কথাই পল্লবদা যে আপনাদের ভোট পার্সেন্টেজ কমছে, সেটা কি আপনারা মানুষের পাশে আছেন বলে?
নাকি দূরত্ব বেড়ে গেছে বলে, নাকি এই সত্যিটাই আপনারা এখনো বুঝে উঠতে পারছেন না?
আমাদের ভোট পার্সেন্টেজ কমছে না, আমাদের উনচল্লিশ শতাংশ, আমরা উনচল্লিশ শতাংশের আশেপাশেই আছি। উপনির্বাচন পশ্চিমবঙ্গের কিরকম হয় সেটা পশ্চিমবঙ্গের মানুষ জানে, তো নতুন করে আর বলার কিছু নেই আমাদের। হ্যাঁ, সামনে দু হাজার ছাব্বিশ আসছে, দু হাজার ছাব্বিশে আমাদের যখন এই যে এখন আমাদের কর্মসূচি চলছে,
হুম আপনাদের এই যে সদস্য সংগ্রহ অভিযান,
এই এর মাধ্যমে আমরা মানুষের সারা বছর কিছু না কিছু কর্মসূচি থাকে। আমরা
এই সদস্য সংগ্রহ অভিযানে তো যেখানে যা টার্গেট বলা হয়েছিল এক কোটি টার্গেট, সেখানে আপনার দলের সভাপতি বলছেন পঞ্চাশ ষাট লক্ষ হলেই যথেষ্ট, কিন্তু তারও ধারে কাছে নেই।
আমাদের এখনো মেয়াদ শেষ হয়নি, মেয়াদ শেষের পরে আপনাদের জানিয়ে দেওয়া হবে আমাদের কত হলো, সেটা আপনারা দেখতেই পারবেন। আমাদের সময় তো এখনো শেষ হয়নি সদস্য অভিযানের।
বেশ, শ্যামলদা, এই যে বিজেপি বলছে যে তারা মানুষের পাশে থাকে, মানুষের পাশে আছে, কোথাও গিয়ে আপনারা মানুষের পাশে নেই, এবং যে ভোট বাক্সের যে প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি সেটা আপনারা কোথাও সন্ত্রাস করে, কোথাও বা রিগিং করে অন্যভাবে এর প্রতিফলন ঘটছে। আসল প্রতিফলন ঘটবে দু হাজার ছাব্বিশে।
আমি আমি বলি এবার যে এটা কিন্তু বরাবরই এরা বলে আসছে। এবার একটা কথাই এনারা বলতো, দেখুন যে এই যে সন্ত্রাস করছে, মানুষ আমাদের ভোট দিতে আসছে, আমাদের ভোট দিতে যাচ্ছে না, পশ্চিমবঙ্গের পুলিশ একদম পুরো তৃণমূলের সাথে একাত্ম হয়ে সমস্ত ভোট করাচ্ছে, কাজেই আমাদের কেন্দ্রীয় বাহিনীর দরকার। এবার কেন্দ্রীয় বাহিনী নিয়ে এলেন, যথেষ্ট পরিমাণ কেন্দ্রীয় বাহিনী আপনারা দেখলেন এলো। তার সাথে সাথে এলো কি, সমস্ত এক জায়গায় একদিন যেখানে ভোট করানো যায় সেখানে দেখা যাচ্ছে সাতবারে ভোট করাচ্ছে। কিন্তু তারপরেও এখন সেদিন দেখবেন আপনারা শুভেন্দু অধিকারী বলেছে, অর্জুন সিং বলছে যে এই কেন্দ্রীয় বাহিনীদের নাকি মদ ফদ খাইয়ে সব পার্টি ঠিক করে সেট করে নিচ্ছে। তাহলে এবারের প্রশ্ন, যদি কেন্দ্রীয় বাহিনীও যদি না দেখে তাহলে তো ইউএনের থেকে লোক আনতে হবে কিংবা মিলিটারি নামাতে হবে, কারণ সাধারণ লোক তো এদের উপর আস্থাও রাখছে না, এনারাও সাধারণ লোকের উপর আস্থা রাখতে পারছে না, এরা করবে কি সেইটা নিয়েই এদের মধ্যে এখন আলোচনা চলছে।
শ্যামলবাবু, শ্যামলবাবু, দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে যে কেন্দ্রীয় বাহিনী আসবে সেগুলো আর পুলিশের নিয়ন্ত্রণে থাকবে না।
তাহলে করবো কি তাহলে? হ্যাঁ বলুন বলুন বলুন, এইখানে বলেন। হ্যাঁ
দু হাজার ছাব্বিশের ভোটটা কিরকম হবে একটুখানি দেখে নেবেন দু হাজার ছাব্বিশে।
হ্যাঁ, এগুলো কি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছিল? এতগুলো ইলেকশন হলো, এতগুলো যে ইলেকশন হয়ে গেলো পুলিশের নিয়ন্ত্রণে ছিল নাকি?
না, আমার প্রশ্ন পল্লবদা, নির্বাচন কমিশন কি করবে না করবে এটা পল্লবদা এত আগে জানতে পারলেন কি করে?
আপনি চোখের উপর দেখতে পাননি ইলেকশনে? আপনি বাইরে বেরোন, আমার মনে হয় বলে বাড়িতে আপনি ঘুমন, আপনি ঘুমন তাহলে বাড়িতে।
দু হাজার ছাব্বিশে কি হবে রোড ম্যাপটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা তো নির্বাচন কমিশন
আমরা আমাদের পার্টির তরফ থেকে নির্বাচন কমিশনারকে আমরা চিঠি দিচ্ছি, আমরা চিঠি দেবো দু হাজার ছাব্বিশের আগেই।
কমিশন ঠিক করবে না?
আমরা আমরা সেটা নির্বাচন কমিশন ঠিক করবো, আমরা চিঠি দেবো তো,
না, হ্যাঁ হ্যাঁ, কি আপনি চিঠি দেবেন, কিন্তু হবে হবেই সেটা কি করে বলে দিতে পারছেন?
আমরা চিঠি দেবো।
মানে সেটা একেবারে ঠিক হয়ে গেছে।
রোড ম্যাপ কি ঠিক হয়ে গেছে মোটামুটি?
না, আমাদের এখানে বিরোধী যত রাজনৈতিক দল আছে সবাই দেবে, এটা সবাই দেবে।
আরে সবাই তো দেয়, আপনার তো সব একই, আমরা আলাদা মনে করি না, আমরা রাম বাম সবই একই।
মানে বাকিরা দেবে এটা আপনি কনফার্ম, সিপিএম কংগ্রেস দেবে এটা আপনি কনফার্ম, তাদের সঙ্গে কথা হয়েছে? আচ্ছা
যদি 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 Trinamool Congress আর সিপিএম যদি এদের অন্দরমহলে আলাদা কোনো জোট না থাকে তাহলে নিশ্চয়ই দেওয়া উচিত।
হ্যাঁ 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 কথা হয়েছে, কথা হয়েছে।
আচ্ছা, বেশ, আমাদের আজকের অনুষ্ঠান
আজকে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, এই যে সারা হসপিটালগুলোর দুর্ব্যবস্থায় আছে, সেদিকে
আরে সিপিএম তো তলানিতে চলে গেছে, জিরোতে চলে গেছে। আর
বেশ, দেখা
মুখ্যমন্ত্রী নজর আছে?
ওকে নিয়ে মরাটাকে নিয়ে আর নাড়াচাড়া করে লাভ আছে কিছু?
যাক দেখা যাক। তবে আমরা আশা করব যে আগামী দিনগুলোতেও যেন এইভাবে এই খড়দার যিনি পুরসভার চেয়ারপারসন নীলু সরকার যেটা করেছেন, এভাবেই যেন জলাজমি ভরাট দিকে দিকেই যেন এই ধরনের ক্যাম্পেনিং হয়, আরও বেশি করে প্রচার করা হয় এবং এই ভরাট যাতে আটকানো হয়, জলাজমি ভরাট যেন আটকানো হয়, সেটা দেখা প্রত্যেকেরই কর্তব্য, পুরসভার তো আরও বেশি কর্তব্য, এটা যেন আরও বেশি করে চোখে পড়ে আমাদের, আমরা সেটা দেখতে চাই। শ্যামলদা এবং পল্লবদা, আপনাদের দুজনকেই ধন্যবাদ জানাবো আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। ধন্যবাদ জানাবো আমাদের দর্শকদেরকে যারা এতক্ষণ ধরে এই অনুষ্ঠান দেখছিলেন। পরবর্তী খবর জানতে দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন সাত দিন।